দাও রাহিকে দাও। মা আসো, এটা আমার সোনা মা, আমার সোনা মা এখন শিফট হচ্ছে টং টং দোলনাতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা আর কি দোলনা সেটিং করা। আর আমাদের মেয়ে রাহির জন্য আমরা এই দোলনাটা পারচেস করেছি, আর অনেক খুঁজে খুঁজে ফাইনালি আমরা এই দোলনাটা পেয়েছি। আমি এটাকে পুরো আনবক্স করে কিভাবে কিভাবে এটাকে সেটিং করছি আপনারা দেখুন, তারপর মেয়েকে একদম শুয়ে দেখাবো আপনাদেরকে যেটা কেমন আর কি কী ব্যাপার রয়েছে। তো এখানে ওপরে যে সিলটা রয়েছে, সিলটা ওপেন করা হয়েছে। এবার আমরা ভেতর থেকে দোলনাটাকে বের করব। এইদিকে দেখুন বসে আছে আমার বোন রিধি, আর ওই যে রিমা রয়েছে, আর কোলে আমার মেয়ে রাহি রয়েছে। আমার এই অফিস রুমে এই প্রথম আর কি ওরা এলো। এবার আমরা দোলনাটাকে ওপেন করব। আমরা লাল কালারটা নিয়েছি, ব্লুও ছিল কিন্তু লাল কালারটাই আমার ভালো লেগেছে। আর পিঙ্ক কালার খুঁজেছিলাম, পিঙ্ক কালারটা পাইনি।
গাড়ির মধ্যে লাগবে।
গাড়ির মতো?
হ্যাঁ।
ও, এই গাড়ি করে আসাম যাওয়া যায়, তাই না?
সাদা কালারের দড়িটা রয়েছে, এই দড়িটা ব্যবহার করা হবে দোলনাটাকে এইভাবে দেওয়ার জন্য বাচ্চাটাকে। তো এখান থেকে আমরা এই দড়িটাকে খুলে নেবো। এই দেখুন দড়িটা খুলে গেল। এটা এরকম যেমন রয়েছে, এখান থেকে পেপারটাকে বের করে নিলাম। এবার এখানেও দুটো দড়ি রয়েছে, এই দড়িগুলোকে আমরা খুলে নেব। আগে একটা মজার বিষয় দেখাই, এটা কিন্তু দুটো ভাগে বিভক্ত, ঠিক আছে। এটা একটা দোলনাটার নিচে রয়েছে স্ট্যান্ড, আর এটা হচ্ছে মেন আর কি দোলনার যে ইয়েটা রয়েছে। এটা আবার হ্যান্ডেল টাইপেরও রয়েছে, চাইলে এটাকে বাইরেও আর কি নেওয়া যাবে।
নিয়ে যাওয়া যাবে।
হুম এগুলোর মধ্যে অ্যাঙ্গেল করে, এর মধ্যে অ্যাঙ্গেল করে ঝোলানো আর কি হবে। তার আগে আমরা এর যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোকে ভালো করে দেখে নেবো যে কোন পয়েন্টটার সাথে কোনটা কানেক্টেড হবে। আর এই যে এইখানে যে চেন সিস্টেম রয়েছে, এই যে এর মধ্যেই আর কি আমাদের পুচকিকে এর মধ্যে স্টেবল করা হবে। ভালোই মোটামুটি পোক্ত রয়েছে। আমরা এটাকে এবার সাইডে রাখবো। এবার আমরা মেন জিনিসটায় যাব, সেটা হচ্ছে এটাকে সেট করব। এটা হচ্ছে চালা,
চালাটা আবার কে দেবে?
এটা হচ্ছে গিয়ে এর ছাউনি। একটা দড়ি রয়েছে, এই দড়িটাকে না বাঁধলে এটা নড়বে, এটাকে এখান থেকে ফিক্স করে দেবো।
মধ্যেখানে খেলার কিছু রয়েছে। এবার আমরা এর যে সেকেন্ড পার্টকে এর ভেতর নিয়ে আসলাম। দেখুন এখানে কিন্তু মোটামুটি আমি ফিক্স করে ফেলেছি। এবার এখান থেকে আমাদের একটা কাজ করতে হবে, যদি এটা আমরা কখনো হ্যান্ডেল হিসেবে ইউজ করি তাহলে আমাদেরকে এটাকে ফিক্স করতে হবে, কিন্তু আমি এখন এটাকে ফিক্স এই মুহূর্তে করবো না, কারণ এটা আমার প্রয়োজন নেই। এখান থেকে একটা দেখুন পয়েন্ট রয়েছে যেটা ত্রিভুজ টাইপের আর কি, এই যে এটা শিকলের, এটাকে আমি এখানে দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি সমান করে দিলাম। এদিকেও যে এটা রয়েছে এটাকেও আমি পয়েন্ট করে দেবো, এখান থেকে নিয়ে গিয়ে দিয়ে পয়েন্ট করে দিলাম। দেখুন এখানে কিন্তু দোলনা, যে দোলনা রয়েছে সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এই যে দড়িটা রয়েছে, দড়িটা যদিও ওইদিকে বাঁধা রয়েছে, এই দড়িটা দিয়ে আর কি টেনে এটাকে দোলনা আর কি দেওয়া যাবে। এবার এখানে আমরা আমাদের বেবিকে রাহিকে আর কি শোয়াবো এবং দেখবো বাকিটা। সমস্ত কিছু এবার সেট করা হয়ে গেছে। এবার আমরা আমার মেয়েকে এখানে শিফট করব এবং দেখবো এটা ঠিক কীভাবে কাজ করছে। দাও রাহিকে দাও, মা আসো, এটা আমার সোনা মা, আমার সোনা মা এখন শিফট হচ্ছে টং টং দোলনাতে। এই যে এবার এখান থেকে এই যে দড়িটা নেওয়া হবে, দিয়ে এরকম করে দেখুন কি সুন্দর, দেখুন দোলনা হচ্ছে এবং কি সুন্দর ঘুমিয়ে আছে। এইভাবে খুব সহজেই বাড়িতেই আপনারা সেট করতে পারবেন। এই দোলনা আপনারা চাইলে ফ্লিপকার্ট, অ্যামাজনেও পেয়ে যাবেন। যদিও আমি এটা লোকাল শপ থেকে নিয়েছি, এর প্রাইস পড়েছে দু হাজার টাকা এবং দু হাজার টাকার মধ্যে খুব ভালো দোলনা। আর আমাদের লোকালে এর থেকে আর ভালো দোলনা আর কি অ্যাভেলেবেল নেই, তবে খুব সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে। তো এই ভিডিওটা করবো বলেই আজকে আপনাদের সামনে আর কি আবার প্রেজেন্ট হলাম, চ্যানেলে ভিডিও দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।